আপনি কি চান আপনার শূন্য আমল নামা আমল দিয়ে পূর্ণ করতে আর শহীদের মৃত্যু হাসিল করতে? তাহলে আপনাকে করতে হবে ছোট্ট একটি আমল। হজরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু এর বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিমে মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের সর্বশেষ তিন আয়াত পাঠ করিবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা সন্ধ্যা পর্যন্ত পাঠকারীর জন্য রহমতের দোয়া করিবে। যেদিন এই আয়াত তিনটি পাঠ করিবে সেদিন পাঠকারী মারা গেলে শহীদের মৃত্যু হাসিল করিবে। যে ব্যক্তি সন্ধ্যায় এইভাবে পাঠ করিবে সেও একই মর্তবা লাভ করিবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর উনত্রিশশো বাইশ।